এটার নাম কি?
এটার নাম হচ্ছে জুমেলিয়া। জুমেলিয়া এই গরম পড়ে গেছে তো ওই জন্য এরকম ধরনের আর কি ফুল দেখা যাচ্ছে। সুন্দর কালার, আমার খুব ভালো ফুল মনে হয় এটা জুমেলিয়া।
জুমেলিয়া।
এ ডাস্ট রোজ জুমেলিয়া।
এর ওপেনিংটা অন্য রকমের।
হ্যাঁ, অন্যরকম।
এটা কি খুব সহজে করা যায় না কঠিন?
সহজ শোনেন, গোলাপ খুব সহজে হয় না, কোনো গোলাপই সহজে হয় না।
সহজে হয় না,
হয়তো কোনো গাছটা একটু মানে কষ্ট সহ্য করতে পারে বা একটু মিডিয়ার গণ্ডগোল হলেও তারা মানিয়ে নিতে পারে, কিন্তু গোলাপ সহজে হয় না।
গোলাপ সহজে হয় না।
ব্লাস ফুলটার নাম, ব্লাস, BLUS।
ব্লাস,
এই ফুলটা খুব সুন্দর দেখতে, কিন্তু একটু সাইজে ছোটো হয়, কিন্তু দুর্দান্ত ফুল, খুব মিষ্টি।
রংটা খুব মিষ্টি।
এটা সেকেন্ড ফ্লাশ হচ্ছে, এটা হচ্ছে ক্রিস্টিনা, খুব ভালো ফুল।
এত ফুল এসছে।
এত ফুল এসছে, আরও তো ভেঙে কেটে কুটে দিয়েছি, এটা নষ্ট হয়ে গেছে, সামনে কেটে ফেলে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রিপোর্টিং করতে হবে। ফুলটা খুব ভালো,
ক্রিস্টিনা কি ফ্লোরিবান্ডা?
মিনি ফ্লোরির মধ্যেই পড়ে, খুব সুন্দর ফুল দেখুন।
মিনি ফ্লোরি। কি তুলনাহীন এতগুলো ফুল এসেছে। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও আমরা অনেক দিন পরে পৌঁছে গেছি বিখ্যাত রোজারিয়ান বনসাইবিদ দুলাল চন্দ্র বিশ্বাস মহাশয়ের বাড়িতে। গোলাপ নিয়ে আপনাদের অনেক অনেক জিজ্ঞাসা এবং সেই জিজ্ঞাসাগুলোর উত্তর এই সমস্ত রোজারিয়ান মানুষেরা ক্রমাগত দিয়ে চলেছেন। আর আপনারা পরপর যুক্ত থাকতে থাকতে অনেক ভালো গোলাপ করতে শিখে যাচ্ছেন। এই সমস্ত সারা বছর গোলাপ চর্চাকারী মানুষেরা অকাতরে আপনাদের শেখাচ্ছেন। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের অনেক কিছু জানতে বুঝতে সাহায্য করবে। আপনারা অতি অবশ্যই একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। অনেক অনেক গোলাপে ফুল ফুটে আছে, যদিও প্রদর্শনী মানের ফুলগুলি আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। এখন বেশিরভাগ গোলাপপ্রেমী মানুষ আর ফুল নিচ্ছেন না, তবুও যারা বাড়িতে গাছ করেন তারা এই সেকেন্ড ফ্লাশ, থার্ড ফ্লাশ কখনো কখনো নিতে থাকেন। ঠিক সেই জন্যেই আমরা কিছু গোলাপের দেখা এখানে পাচ্ছি। আমরা এই সমস্ত বিষয়গুলো জানতে থাকব দুলাল বাবুর কাছ থেকে। নমস্কার দুলাল দা,
হ্যাঁ নমস্কার।
আবারও অনেক গাছে ফুলে ভরে রয়েছে। এটি কি সেকেন্ড ফ্লাশ?
এগুলো সেকেন্ড ফ্লাশ। প্রথম ফ্লাশ যখন হয়েছে আমরা শোয়ের সময়, তখন হচ্ছে জানুয়ারির 10 তারিখের মধ্যে সব ফ্লাশগুলো হয়েছিল। এখন হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ মাসের আজকে 3 তারিখ। অ্যাকচুয়াল একটা ফ্লাশ হয়ে যাওয়ার পরে 40 থেকে 45 দিন সময় লাগে আর একটা ফ্লাশ আসার। সেই অনুযায়ী আমাদের গাছ 10 থেকে 15 তারিখের মধ্যে যে ফুলগুলো ছিল তারপরে কেটে দেওয়ার পরে এই যে আপনারা এই অবস্থায় দেখতে পাচ্ছেন, এই অবস্থায় দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলো দেখুন, এগুলো
এই ফুলটা তো খুব সুন্দর,
খুব সুন্দর। এটা ডাচ রোজ,
কি নাম এটার?
এটার নাম হচ্ছে ব্লাস, ফুলটার নাম ব্লাস, BLUS।
ব্লাস।
এই ফুলটা খুব সুন্দর দেখতে, কিন্তু একটু সাইজে ছোটো হয়, কিন্তু দুর্দান্ত ফুল, খুব মিষ্টি।
রংটা খুব মিষ্টি।
আর একটা ফুল আছে একই রকম দেখতে, ইগুয়ানা, খানিকটা একই রকম দেখতে। আমার কাছে ইগুয়ানার ফ্লাশটা অনেকগুলো এসেছিলো।
আচ্ছা, এই পাশে আমরা ফুলটা দেখছি, এটা কি ফুল?
এটা গীতশ্রী সঞ্জয় মুখোপাধ্যায়, এটা সঞ্জয় মুখার্জি, রোজারিয়ান সঞ্জয় মুখার্জির ব্রিড করা গাছ।
গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়।
হ্যাঁ, ইগুয়ানা খানিকটা একই টাইপের দেখতে।
এটাই হলো ইগুয়ানা,
হ্যাঁ, এটা ইগুয়ানা,
অনেকটা মিল রয়েছে,
হ্যাঁ, অনেকটা মিল আছে, কিন্তু ইগুয়ানা আর ব্লাসের মধ্যে পার্থক্য দেখছি। এই ফুলটা একদম স্ট্রেট হয় না, খানিকটা দেখুন একটু ঝুঁকে হয় এই ফুলটা। কালার একটু কালারটাও একটু তারতম্য রয়েছে।
একটুখানি সাইডে একটু কার্ভ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পাশে রয়েছে এটা মহারাজ, দুর্দান্ত ফুল মহারাজ।
মহারাজ
হ্যাঁ হ্যাঁ, এইচটি মহারাজ।
নামও খুব সুন্দর, আর এটাও খুব সুন্দর,
হ্যাঁ, এটা হ্যাঁ, red institution, institution,
red institution.
হ্যাঁ রেড ইনস্টিটিউশন। এটা কাঠ, অপূর্ব কাঠফ্লাওয়ারে ভালো হয়।
এর ওপেনিংটা তো অপূর্ব,
এরকম আর একটা একটু পিঙ্ক কালার আছে, পিঙ্ক ইনস্টিটিউশন পাওয়া যায়। একটু পিঙ্কের পরে এরকম ধরনের একটু স্প্রে টাইপ, মানে এরকম স্টাইপস টাইপ পাওয়া যায়।
ভিতরে একটা স্ট্রাইপটা এত মিষ্টি স্ট্রাইপ।
দুর্দান্ত দেখতে। হ্যাঁ,
এই যে ফুলটা শেষ হয়ে গেছে, এটা কি ফুল?
এটা হচ্ছে চারা গাছ, এটা মুনস্টোন। এই দেখুন, এটা সুন্দর চারা গাছ, এবছর নিয়ে এসে বসানো হয়েছে চারা গাছ, মুনস্টোন, মুনস্টোন। এটা হচ্ছে গ্যালাক্সি গ্লো, এই ফুলটার নাম গ্যালাক্সি গ্লো।
গ্যালাক্সি গ্লো।
এটা তো নারাঙ্গা, আপনারা চেন নারাঙ্গা।
নারাঙ্গার উইন্টারের যে কালারটা আর এই উইন্টারের পরবর্তীকালের কালারটা একটু ডিফারেন্স হয়।
একটু একটু ডিফারেন্স হয়েছে, একটু ফেটে ফেটে গেছে দেখুন কালারটা।
এই এক বছরের গাছ চারা এগুলো।
এটা তো প্রদর্শনী মানের গাছ হয়, খুব সহজে বিভিন্ন প্রদর্শনীতে আমরা দেখি।
হ্যাঁ, খুব খুব ভালো গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা এক বছরের গাছ, এখানে নিচে রেখেছি। এবার যদি সামনে বছর দেখা যায়, এই তো ছোট 7 ইঞ্চিতে ছিল, 7 ইঞ্চি থেকে আপনার এই পটে রিপোর্টিং করেছি।
দুলাল, এই সাদা ফুলটা কি
এটা মাতঙ্গিনী হাজরা, এই ফুলটা মাতঙ্গিনী হাজরা। বড় ফুলগুলো কেটে ফেলা হয়েছে, এই যে এগুলো ছিল, স্টেমগুলো ছিল, এখান থেকে ছিল মাতঙ্গিনী হাজরা। এটা হ্যাঁ, সুগন্ধ আছে, ভালোই গন্ধ আছে।
সুগন্ধ আছে?
এটা পুষ্পিতা নার্সারির তপন মাইতি, ওনার বিট করা গাছ, ওনার কাছ থেকে নিয়ে এসেছিলাম।
আর এই পিঙ্ক ফুলটা
এটা হচ্ছে টপাজ, টপাজ এইচটি নষ্ট হয়ে গেছে, কালকে ওষুধ স্প্রে করেছি তো, ওই জন্য স্প্রে করার জন্য ওষুধটা মানে লেগে।
কি ওষুধ স্প্রে করেছেন?
এটা এখন থ্রিপসের ওষুধ স্প্রে করতে হবে। থ্রিপসে খুব জ্বালাতন করে এই টাইমটায়, থ্রিপস মাইটে একবার ধরেছিল। তারপরে আমি থ্রিপসের দুটো কম্বিনেশন করে ওষুধ দিই এখন, ইমিডোক্লোরোপাইড এবং ফিপ্রোনিল দুটো মিশিয়ে দিই।
থ্রিপসের কি ওষুধ আপনি দিচ্ছেন?
তাতে দেখে দুটো মিশিয়ে দেখছি
দুটো ওষুধ মিশিয়ে দেন। কতটা কতটা মেশান 1 লিটার জলে?
ওই 2 গ্রামের করে পাউচ পাওয়া যায় তো, মোটামুটি 16-17 লিটার জলে দুটো স্পাউস গুলে আমার টোটাল বাগানটাকে পাউচ নিয়ে আসে।
দুটোরই পাউচ নিয়ে আসেন। পাউচে কতটা থাকে?
পাউচ 2 গ্রাম করে থাকে, এটারও 2 গ্রাম, ও 2 গ্রাম থাকে,
2 গ্রাম করে। তা পুরো একটা যে ড্রাম, ওটা তো 16 লিটার ড্রাম।
16 লিটার 17-18 লিটার হয়ে যায়। অ্যাকচুয়াল কোম্পানি যেটা বলে 2 গ্রাম ফিপ্রোনিলের যে পাউচ থাকে ওটা 20 লিটার জল হয় বলেন, কিন্তু আমরা সেখানে 16-17 লিটার করি, যেহেতু কম্বিনেশন করে মারছি।
ফিপ্রোনিল দিচ্ছেন, আর ওটা কি?
ইমিডোক্লোরপাইডের অ্যাডমিয়ার পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, ওটা পাউডার কেউ যার কাছে লিকুইড থাকবে সে লিকুইড ডোজ অনুযায়ী দিয়ে যাবে।
ওটাও পাউডার 2 গ্রামের।
ফিপ্রোনিলেরও লিকুইড পাওয়া যায়,
তো লিকুইড হলে কতটা পরিমাণ করে দিতে হবে?
যে কোম্পানি যেরকম বলবেন, হয়তো লিটারে 1 ml, কোনো কোম্পানির 1.5 ml লিটারে ওটা করে দিতে হবে।
লিটারে যেটা আছে ওই হিসাবে দিতে হবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা বোধহয় ফ্লোরিবান্ডা না মিনি,
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো ক্লাস্টার নিয়ে ফুল হয়। এটা গাছটা একবার নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে ইয়ে হচ্ছে।
কি নাম এটার?
এটার নাম হচ্ছে, এই ফুলটা ফ্যান্সি, খুব ভালো ফুল, ফ্যান্সি, সুন্দর দেখতে, ক্লাস্টার হয় ভালো, কিন্তু এই কিন্তু খুব ভালো জল ছাড়া এই গাছটা হতে চায় না, আমি দেখছি তো।
ফ্যান্সি। জলটা বেশি দিতে হবে।
না, ভালো জল, ভালো ভালো জল বলতে জলের
ও, ভালো জল বলতে আপনি তো আপনার বাড়িতে জল ঠিক করার একটা মেশিন বসিয়েছেন, মানে টিডিএসটাকে কন্ট্রোল করা।
হ্যাঁ, সেই জন্যে যাদের কন্ট্রোল করার জন্য। হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনার এখানে টিডিএসটা তো কন্ট্রোল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, টিডিএস কন্ট্রোল হচ্ছে, সেই জন্য গাছটা আবার নতুন করে মানে জীবন পাচ্ছে এই গাছটা।
আর টিডিএস কন্ট্রোল করার পরে গাছে আপনি অনেক উপকার পাচ্ছেন,
হ্যাঁ, দেখুন না পাতাগুলো সব কত স্বচ্ছ রয়েছে এই অবস্থায়ও, এখনও তো চেঞ্জ করা হয়নি, ওই টাইমে চেঞ্জ করেছে নতুন একবার, পাতাগুলো পড়ে যাওয়ার পর আবার নতুন পাতা এসছে।
পাতাগুলো খুব প্রাণবন্ত আছে।
হুম হুম।
মিনিয়েচার,
এই যে মিনিয়েচারগুলো সামনে রয়েছে, ফ্লাশ হয়ে যাওয়ার পর এগুলো কেটে দিয়েছি, কাটার পর আবার নতুন পাতা এসছে দেখুন।
এটাতে কি সারা বছরই ফুল নিতে থাকেন?
হ্যাঁ, ফুল নেই না, বেশিরভাগই কেটে রাখলে পরে গাছগুলো ভালো থাকে।
দুলালদা,
এখানে একটা ফুল দেখছেন, এটা হচ্ছে ওই ডিপ পার্পল বলে এটাকে।
ডিপ পার্পেল, নামই ডিপ পার্পেল
হুম হুম, নামই ডিপ পার্পল।
এবং ডিপ পার্পেলই কালার।
হ্যাঁ, এটা হচ্ছে মোহনা, মোহনার চারা এবার নিয়ে এসেছি। চারাটা দেখুন খুব ভালো হয়েছে, নতুন চারা।
এটা কি নতুন চারা? আর এটা
হ্যাঁ, এটা অটম স্প্লেন্ডার, অটম স্প্লেন্ডার।
মোহনা তো খুব সুন্দর হলুদ,
হ্যাঁ, খুব সুন্দর হলো দেখুন। এই তো নভেম্বরের চারাটা বসিয়েছি।
এই হলুদ রঙটা থেকে যায়, সাদা হয়ে যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, পাতাও স্বচ্ছ আছে দেখুন তো। একবার মাইট ধরেছিল, মাইট একবার লেগেছিল।
পাতা খুব একদম প্রাণবন্ত। হ্যাঁ, মাইট লেগেছিল তো মাইট এখন তাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তাড়িয়ে দিয়েছি।
কিভাবে মাইট তাড়িয়েছেন?
আমার এখানে শুনুন, এখানে ওবেরন স্প্রে করে করে 3-4 দিন বাদে বাদে ওবেরন স্প্রে করার পর তারপরে গেছে।
ওই রকম ঠান্ডা জল দিয়ে করেন?
না, ঠান্ডা জলের যে খুব একটা প্রয়োজন হয় তা আমার মনে হয় না। তার কারণ যদি এখানে ধরুন আমরা শোয়ের মাঠে নিয়ে গেছিলাম, সেখান থেকে অনেক ধরনের মাইট, ইয়েলো মাইট এবং রেড মাইট সবই ধরেছে। এইবার ইয়েলো মাইট যদি থেকে থাকে তাহলে পরে ঠান্ডা জল দিলে বরঞ্চ তাদের আরও বাড়বাড়ন্ত হয়, বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি ইয়েলো মাইট থাকে।
ও বেড়ে যাবে। আমরা সাধারণত প্রত্যেকেই রেড মাইটের সম্পর্কেই বলি কথা, ইয়েলো মাইট সম্পর্কে আপনি প্রথম জানালেন।
হুম হুম, হ্যাঁ, ইয়েলো মাইটও হয়, তার কারণ ওদের বংশবিস্তার ঠান্ডা জলে বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
ইয়েলো মাইট ঠান্ডা জলে আরও বেড়ে যাবে, এটা একটা অসাধারণ তথ্য।
তার কারণ এই ধরুন ফুলের মাঠে আমরা নিয়ে যাচ্ছি, বিভিন্ন জন বিভিন্ন দিক থেকে গাছগুলো নিয়ে আসে, আর ওই পরিবেশে তখন তো বৃষ্টিপাত হয় না, একটু কুয়াশা কুয়াশা মতো থাকে জানুয়ারির মতো, সেই মাঠ থেকে সব স্প্রেড করে।
এটাতে অনেকগুলো ফুল হয়ে আছে।
হ্যাঁ, আমার এটা খুব বড় গাছ ছিল একটা, আবার নতুন করে নিয়ে এসেছি।
কি ভ্যারাইটি এটা?
এটা একটা এই ফ্লোরিবান্ডা, হ্যাঁ, জনজন, এই ফুলটা জনজন।
জনজন,
এটা আমার খুব একটা ভালো ফুল ছিল, পরে মারা গেছে, আবার নতুন, হ্যাঁ এই এক বছরের গাছ হয়েছে, আবার দেখি কতদূর কী করা যায়।
বড় গাছ ছিল।
এই একটা ফুল দেখছেন নতুন গাছ, এটা
এটা কি নাম?
এটা মঞ্জুশ্রী ফুলটার নাম।
মঞ্জুশ্রী,
হুম হুম, এটা মঞ্জুশ্রী, সঞ্জয় মুখার্জির ব্রিড করা গাছ মঞ্জুশ্রী, ফ্লোরিবান্ডা গাছ।
খুব সুন্দর ফুল।
এটা মাইলস্টোন, এই যে
মাইলস্টোন তো অপূর্ব।
হ্যাঁ, মাইলস্টোন আমার বড় মাইলস্টোন ছিল, সব নষ্ট হয়ে গেছে। এবার নতুন করে চারা নিয়ে এসে বসিয়ে দেখা দেখা যদি ভালো হয় আপনাদের সামনে বছর দেখানো যাবে। এটা সুইট অ্যাভিলেন্স, এটা আপনারা অনেক ভালো ভালো গাছ দেখেছেন, কিন্তু এখানে তো চারা গাছ তো। আমার দেখুন সেকেন্ড ফ্লাশের গাছ, ফ্লাশটা নিয়ে নিয়েছি। এইবার ফ্লাশটা নিয়ে নেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, এই ফ্লাশটা নিলে হয় কি, এই যে উপরে যে স্টেমটা অনেকটা পরিপুষ্ট হয়। এবার যখন আমরা রিপোর্টিং করব এই টাইমে গরমের সময়, তখন এইগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা, তাপে যদি কচি থাকে বা নতুন পাতা থাকে তাহলে অনেক সময় এইরকম যদি কচি পাতা থাকে, কচি ডগা থাকে, শুকিয়ে যেতে পারে। কিন্তু এটা ফুল কেটে দেওয়ার পর স্টেমটা যখন শক্ত হয়ে গেছে ফুল নেওয়ার পরে, এটা আর শুকোবে না। আর এখানে যদি আগে থেকে কুড়ি ভেঙে দেওয়া বা নতুন করে এখানে নতুন করে ব্রাঞ্চ নিত, শুট আসতো।
আমরা অনেক রোজারিয়ানের কাছে শুনছি যে একবার যারা প্রদর্শনীতে ফুল করেন একবারই ফুল নেন, আর পরের ফুলগুলো নেন না। আপনিও তো প্রদর্শনীতে গাছ নিয়ে যান, কিন্তু আপনার এখানে দেখছি যে সেকেন্ড ফ্লাশটা নিয়েছেন। এই ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
সেকেন্ড ফ্লাশ আমার মনে হয়, শুনুন, অনেক সময় দেখা যাচ্ছে সেকেন্ড ফ্লাশ নিলে গাছের যে দৈহিক যে এনার্জি সেগুলো একটু লস হয়। কিন্তু লস হলেও আমি যখন গাছ আবার রিপোর্টিং করব ফেব্রুয়ারির শেষে বা মার্চের দিকে, তখন আমি যদি ডগা ভাঙতেই থাকি ও পাশ দিয়ে নতুন করে ডগা আসবে। এইবার যারা মার্চের 15 তারিখের মধ্যে যেন এরা করতে থাকি, তাহলে আবার নতুন কচি ডগা থাকবে। যখন চেঞ্জ করে দিই তাহলে সেই ক্ষেত্রে ওই কচি ডগাগুলো নষ্ট হয়ে যাবে। এবার ফুলটা নিলে আমার মনে হয় এখানে নতুন কচি ডগা আসার সম্ভাবনা একটু কম থাকবে। আর তাহলে পরে যখন এই আমি রিপোর্টিং করব তখন ফুলটা কেটে দিলাম।
আপনি যে এই গোলাপটাকে রিপোর্টিং করবেন সেই সময়টা ঠিক কোন সময়টা?
আমি তো মার্চের 10 তারিখের মধ্যে করে ফেলবো।
মার্চের 10 তারিখে। আর তারপরে আপনি ওই পটেই রেখে দেবেন পুরো আগামী বছরে ফুল পাওয়া পর্যন্ত?
মার্চ না, এরকম চলতেই থাকবে। আবার যখন মালচিং করতে বা যদি আমি দেখি যে অক্টোবর মাসের দিকে এই গাছগুলো অনেকটা ভলিউম নিয়ে নিয়েছে, তাহলে আবার এর থেকে বড় সাইজের পট দেওয়া যেতে পারে। বা যদি দেখা যাচ্ছে যে এই গাছে মোটামুটি খুব একটা এর বাড়বাড়ন্ত হলো না, তাহলে একটু মালচিং করে ছেড়ে দিতে হবে।
মানে ওটা ওই মুহূর্তে সিদ্ধান্ত নেবেন গাছ অনুযায়ী।
সিদ্ধান্ত নিতে হবে গাছ অনুযায়ী। গাছ যদি বাড়তেই থাকে তাহলে ধরে নিতে হবে যে ওই পটেও সুস্থ অবস্থায় এবং সুস্থ পরিবেশে আছে। গাছের যদি দেখুন এই যে নতুন করে পাতা ছাড়ছে, নতুন করে ডগা ছাড়ছে, তাহলে ধরে নিতে হবে রুট ফরমেশনটাও ভালো আছে, তার মানে এই পটের এখন আর এর অসুবিধা নেই। এবার যখন দেখা যাবে যে আমি কখন চেঞ্জ করতে হয় টব, তখনই চেঞ্জ করতে হয় যখন দেখতে হবে যে এই গাছটা পুরো টবে ভরে গেছে, গাছের বৃদ্ধির আর জায়গা পাচ্ছে না, বা গাছটা দেখাচ্ছে খাদ্যের অভাব দেখা যাচ্ছে, বা নতুন করে ব্রাঞ্চ আসছে না, তখন ধরে নিতে হবে যে এই পটে আর এর মানানসই নয়, মানে এর থেকে আর একটু বড় পট বা নতুন মিডিয়া পরিবর্তন করতে হবে, তখন গাছগুলোকে পরিবর্তন করতে হয়।
হ্যাঁ বলেন।
দুলালদা, কিছু গাছের যে ডাল শুকিয়ে আসে, ডাইব্যাক হয়, সেটা কি কিছু ডাইব্যাক প্রবণ গাছ রয়েছে নাকি কোনো রুটের প্রবলেমের জন্য হয়?
শোনেন, বেশিরভাগই দেখা যাচ্ছে রুটের প্রবলেমের জন্য হয়। রুট যদি সে নষ্ট হয়ে যায় তাহলে পরে এইসব ডগাগুলো এখান থেকে আর মানে যে এর জল শোষার যে ক্ষমতা সে তো রুট থেকেই আসবে। এবার রুট যদি নষ্ট হয়ে যায় তাহলে পরে এই পাতাগুলো ঠিক করে জল পাবে না। আস্তে আস্তে যখন জল পাবে না, তারপরে ধরুন এর নিউট্রিশনটা পাবে না, তখন আস্তে আস্তে মরা মানে দুর্বল হয়ে পড়বে। দুর্বল হলে পরে তখনই যেখানে দুর্বল বেশি হয় ব্রাঞ্চগুলো সেখানে ফাঙ্গাস বা অন্যান্য কিছু অ্যাটাক করে বেশি, তো ওই জন্যে তাড়াতাড়ি ওগুলো মারা যায়।
তাহলে ডাইব্যাকের মূল কারণ হচ্ছে রুট সিস্টেম ড্যামেজ হওয়া।
রুট সিস্টেম ড্যামেজ হয়। আর রুট সিস্টেমটা ড্যামেজ হওয়া মানে মিডিয়ার কোনো গণ্ডগোল থাকবে, হয় ওয়াটার লগিং হবে, আর তখন হলে উল্টোপাল্টা খাবার দাবার পড়ে গিয়ে ওর মিডিয়াটা নষ্ট হয়ে নতুন রুট বার্ন হয়ে গেছে, এরকম মনে করতে হবে।
তাহলে ডাইব্যাকের লক্ষণ দেখা দিলেই বুঝতে হবে যে আমার কোনো শিকড়ে গোলমাল আছে,
খানিকটা ধরেই নিতে হবে।
এবং সেই মুহূর্তে কি গাছটাকে রিপোর্টিং করাটা ভালো?
যদি এখন ধরেন আপনার একটা এমন একটা সিজন হচ্ছে সেখানে রিপোর্টিং করলে আরও মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সেক্ষেত্রে আমাকে অন্যান্য ধরনের ট্রিটমেন্ট নিতে হবে। যেমন যদি ফাঙ্গিসাইড কিছু দেওয়া হলো, বা একে এখান থেকে সরিয়ে নিয়ে একটা ভালো পরিবেশে রাখা হলো, হ্যাঁ, জলটার একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন জল দিলাম, বা এরকম একসঙ্গে গাদাগাদি করে গাছগুলো রাখা যাবে না। যে ডালটা নষ্ট হয়ে গেছে কিছুটা নিচে থেকে কেটে কিছুটা ফাঙ্গিসাইড ওখানে লাগিয়ে দিয়ে গাছের যত্ন নিতে হবে।
মানে ওই মুহূর্তে যে গাছটাকে চেঞ্জ করা, সেটা গাছটার অবস্থা অনুযায়ী ঠিক করতে হবে।
তখন নাইট্রোজেন জাতীয় খাবারটা অফ রাখতে হবে, বেশিরভাগই খাবারটা অফ রাখতে হবে।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি দুলালবাবুর ছাদে। এখানে গোলাপের নন্দনকানন হয়ে রয়েছে। প্রদর্শনী মানের শীতকালীন যে ফুল সেরকম হয়তো নয়, তবুও প্রত্যেকটি গোলাপ ফুলে ভরে রয়েছে। আমাদের মনোরঞ্জনের জন্য যেটি যথেষ্ট, তার সাথে সাথে ফুলগুলোকে নতুন করে দেখা, ফুলগুলোর নাম জানা এবং এই মুহূর্তের যত্ন। দুলালদা, এই গাছটাতে এত ফুল নিয়েছেন, এটা কি গাছ?
এটা সেকেন্ড ফ্লাশ হচ্ছে, এটা হচ্ছে ক্রিস্টিনা, খুব ভালো ফুল।
এত ফুল এসছে।
এত ফুল এসছে, আরও তো ভেঙে কেটে কুটে দিয়েছি, এটা নষ্ট হয়ে গেছে, সামনে কেটে ফেলে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রিপোর্টিং করতে হবে। ফুলটা খুব ভালো,
ক্রিস্টিনা কি ফ্লোরিবান্ডা?
মিনি ফ্লোরির মধ্যেই পড়ে, খুব সুন্দর ফুল দেখুন।
মিনি ফ্লোরি। কি তুলনাহীন এতগুলো ফুল এসেছে।
এই গাছটা আমি পুনে থেকে নিয়ে এসেছিলাম।
ও পুনে থেকে নিয়ে এসছেন, এটা কি এখানে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, এখানে পাওয়া যায়। আমি ওখানে গেছিলাম রোজ কনভেনশনে, তখন ও পুনে থেকে নিয়ে এসেছিলাম গাছটা।
ক্রিস্টিনা।
হ্যাঁ, এবার সেটা ঝুমেলিয়া দেখুন আবার ফুটেছে।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে জুমেলিয়া। জুমেলিয়া এই গরম পড়ে গেছে তো ওই জন্যে এরকম ধরনের আর কি ফুল দেখা যাচ্ছে, সুন্দর কালার, আমার খুব ভালো ফুল মনে হয় এটা জুমেলিয়া।
জুমেলিয়া।
এ ডাস রোজ জুমেলিয়া,
এর ওপেনিংটা অন্য রকমের।
হ্যাঁ অন্যরকম।
এটা কি খুব সহজে করা যায় না কঠিন?
সহজ শোনেন, গোলাপ খুব সহজে হয় না, কোনো গোলাপই সহজে হয় না।
সহজে হয় না,
হয়তো কোনো গাছটা একটু মানে কষ্ট সহ্য করতে পারে বা একটু মিডিয়ার গণ্ডগোল হলেও তারা মানিয়ে নিতে পারে, কিন্তু গোলাপ সহজে হয় না।
গোলাপ সহজে হয় না। জুমেলিয়া এত মিষ্টি রংটা। আচ্ছা, এই গাছটা কি এখানে পাওয়া যায়?
হ্যাঁ, এখানে সব নার্সারিতে পাওয়া যাবে, জুমেলিয়া ফুলটা পাওয়াই যায়। এখন এই ফুলগুলো কেটে দিয়ে রিপোর্টিং করা হবে, সেই অপেক্ষায় আছি।
আপনি আমাদের রিপোর্টিং যে বলছেন, রিপোর্টিংটা কিভাবে করা হবে? এগুলো তো পুরনো গাছ,
আচ্ছা, পুরোনো গাছ তো এই টব থেকে মিডিয়া খুলে ফেলতে হবে। এবার যদি দেখি যে না এই টবটা এর পক্ষে উপযুক্ত, তাহলে আবার এই টবটা ভালো করে ঘষে ধুয়ে ফরমালিনের জল বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জল গুলে সেখানে দিয়ে শ্যাওলা টাওলাগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে আবার রিপোর্টিং করে দিতে হবে।
ওই পটেই বসিয়ে দেবেন।
ওই পটে বসিয়ে দেওয়া যাবে।
আর ডাল কি ছাটার ব্যাপার আছে?
না, এখন কোনো ডাল ছাটার ব্যাপার নেই। এখন এই অবস্থায় বসিয়ে দিলে, বসিয়ে দেওয়ার পর 4-5 দিন, দিনে 4 বার করে জল স্প্রে করলে আস্তে আস্তে কিছু পাতা ঝরে যাবে, আবার নতুন আবার শিকড় এসে হবে। আর যে শিকড়গুলো টবের মধ্যে জট পাকিয়ে যাবে, তার মধ্যে যেগুলো পচা ড্যামেজ শিকড় থাকবে সেগুলো হালকা একটা মোটা মোটা চিরুনি দিয়ে আঁচড়িয়ে সেই পচা শিকড়গুলো ফেলে দিয়ে আবার নতুন করে মিডিয়া দিয়ে বসাতে হবে।
আর মিডিয়াটা আমরা কি দেবো এক্ষেত্রে? সিন্ডারের সাথে অন্য কিছু মেশাবো?
সিন্দারের সঙ্গে কিছুটা ভার্মি কম্পোস্ট, একটুখানি নিমখোল দিতে পারেন, নাও পারেন। তার সঙ্গে হাড় গুঁড়ো দিতে হবে 12 ইঞ্চি।
কতটা কতটা ভার্মি দেবো, কতটা সিন্ডার দেবো?
আমি সাধারণত এই 12 ইঞ্চি পটে 100 গ্রাম হাড়ে গুঁড়ো, 100 গ্রাম ভার্মি দিয়ে বসিয়ে দিই।
100 গ্রাম হাড়ের গুঁড়ো
100 গ্রাম, এটা 12 ইঞ্চির ক্ষেত্রে
12 ইঞ্চির ক্ষেত্রে 100 গ্রাম ভার্মি, তো অনেকটা কমই দেন।
100 গ্রাম ভার্মি অনেকটা কমই দিই, তার কারণ আমাদের নিচু ছাদ তো, একতলার ছাদ, বা যদি আরও অনেক উঁচুতে কেউ গাছ করে তার যদি সানলাইট আরও অনেকক্ষণ বেশি থাকে একটু বেশি দেবেন। অ্যাকচুয়াল এর ময়েশ্চার ধরে কতটা বেশি জল ধরে রাখতে পারে, তাহলে সেইভাবে হিসাব করে যতটা জল ধরে রাখতে পারে, যার যতটা প্রয়োজন সেই অনুযায়ী সে মিডিয়াটা আরও কিছুটা ভার্মি মিশিয়ে বা জল ধরে রাখার ক্যাপাসিটি বাড়াতে পারে।
বন্ধুরা, আমরা কত কিছু শিখতে পারছি, কত কিছু জানতে পারছি। আপনারা অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।